আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বরিশালে আসছিলাম, তো এখানে আমাদের গাছের ছাদ, মানে গাছে বাড়ির ছাদে উঠছি। বাড়ির ছাদে উঠে গাছে থেকে আমরা পারবো। এখানে সবুজ সবুজ দেখছেন কত সবুজ দেখা যায়। আসলে বাংলার প্রকৃতির রূপ হয়েছে গাঢ় সবুজ, না দেখলে বোঝা যায় না এত সুন্দর। তো আমার মা, আমার বোন, আমি, আমরা তিনজনে উঠছি ছাদে আমরা পাড়ার জন্য। তা আমরা অনেক উপরে হয়ে রয়েছে, হাতে লাগ পাওয়া যায় না। তাই একটা বাঁশের মধ্যে দা বাইধা মায়ে মানে সিস্টেম করছে কিভাবে পারা যায়। তো মা সুন্দর করে পারতেছে, আমি আমার বোন হেল্প করতেছি। এটা হয়েছে আমার বোন। তো এই দেখেন আমরা অবশ্য পাড়া হয়েও গেছে, অনেকগুলো আমরা পারছি। কচি কচি আমরা, এখনও মিষ্টি হয় নাই, মানে টক কম মিষ্টিও কম। আর হয়েছে বড়ই, এই বড়ই কিন্তু এখন সিজন না, কিন্তু তারপরও আমাদের একটা বড়ই গাছ আছে, ওটা 12 মাস বড়ই হয়। একবার মানে শেষ, আবার নতুন করে ফুল ধরে, এত সুন্দর মিষ্টি হয় এবং গোল গোল বড়ই, অনেক বড়। তা আমরা কাঁচাই কতগুলো পেরে নিলাম ভর্তা খাওয়ার জন্য। আমরা ভর্তা খাবো। আমার একটা বোন আছে, ও খুব সুন্দর করে যখনই বাড়ি যায় তখনই কোথায় কি আছে, আমরা আছে, বড়ই আছে, তেঁতুল আছে, চালতা আছে, এগুলো খুঁজে খুঁজে এনে আমার এই বোনটা ভর্তা করে। তো এই হচ্ছে সেই বোন, এই যে বোন সহ আমরা তিনজনে ছাদে পারতেছি। যে বড়ই পড়ছে, বড়ই টুকাইতেছি আমি। দেখেন বড়ইগুলো এখনও কাঁচা, হালকা মিষ্টি হালকা টক হয়েছে, এখনও পাকে নাই। এই দেখেন আমি বড় একটা বড়ই গাছ একটা ছাদের উপর দিয়ে উঠে গেছে। তো যখন বড়ই হয় তখন ছাদের থেকে পারা যায়। দেখেন আমরা কত সুন্দর সবুজ, এবং আমড়ার ভিতর একেবারে কচি, কিচ্ছু হয় নাই এখনও। তো দেখবেন পরবর্তী এসে আপনার ভিডিও দেখতে থাকেন। তো আমরা অনেক কষ্ট করে মা, আমি, আমার বোন, আমরা তিনজনে আমড়াগুলো পারতেছি। তো আমড়াগুলোর যখন হয় তখন এই পাতাগুলো দেখা যায় যখন বড় হবে। এই যে আমরা এগুলো আমাদের গাছের আমরা প্রতিবার আমরা এই যে আমরা বড়ই, তো এগুলো আমরা এখন পানিতে ধুয়ে নেব পরিষ্কার করে। আমার বোন অলরেডি রেডি হয়ে গেছে পাটা পুঁতে নিয়ে, সে সুন্দর করে ভর্তা বানাবে। এই যে দেখছেন কিছু হয়নি এখনও ভিতরে, একেবারে কচি। তারপরে আমরা এগুলো পেরে আনছি, কারণ আমরা আবার কবে বাড়ি যাই তো ঠিক নেই। সবুজ টসটসা, যে যে দেখছেন অবশ্যই হয়তো খেতে মনে চাইতেছে, যার যার খেতে মনে চাইতেছে আমাদের বাড়িতে চলে আসেন। তো আমাদের নিজের গাছের আমরা সেই টেস্ট এবং সেই, তো আমরা পাতাও আবার কতগুলো নিয়েছে আমার বোন, কয় আমরা তো বেশি টক হয় নাই, হালকা টক, তা কিছু কচি পাতা দিলে ঘ্রাণ বলবে সুন্দর, আবার টকও হবে। তো এর জন্য কিছু পাতাও নিয়ে নিচ্ছে, এগুলো পাটায় ফিশে ভর্তার মধ্যে দিয়ে দেবে। তো আমার বোন সুন্দর পাটা দিয়ে ছিঁচে ছিঁচা সবগুলো নিতেছে।
তো এর মধ্যে কিন্তু বড়ই আছে, তেঁতুল আছে, অনেক ধরনের একটা চালতাও আছে। সব মিলাইয়া আমার বোন ভর্তা করবে। এই বোনটা আবার, আমি তো কাঁচাই লবণ দিয়ে দুই তিনটা খেয়ে ফেলছি, এত মজা এবং এত স্বাদ যা বলার ভাষা নাই। একেবারে টক না, একেবারে মিষ্টি না, কেমন একটা জানি, মানে খুব সুন্দর। আর এত সুন্দর আমড়ার একটা ফ্লেভার, কি আর বলবো।
ভর্তা করা হবে আমরা লেবু, আমরা পাতা
কাঁচা আমড়ার এত সুন্দর ফ্লেভার যা বলার ভাষা নেই, যা কি আর বলবো।
মিলাইয়া আমরা আজকে ভর্তা খাবো, ভর্তা।
তো সেইসা পারতেছে না দেখে আবার পাতিলের মধ্যে দিয়ে আমার আরেক বোন আবার হেল্প করতেছে ভর্তা বানানোর জন্য। এবার সব ছেঁচা শেষ, ভর্তা মাখানোর পালা। তো এখানে কাঁচামরিচ পাতায় বাইটা দিছে, ধনিয়া পাতা দিছে। তো ওগুলো আমার ভিডিও উঠাইতে মনে নাই, ওগুলো আমাদের গাছ আছে, গাছের থেকে আনছে। আমার চাচি আবার বাড়ির পাশেই ধনিয়া পাতা লাগাইছে, ওখান থেকে ধনিয়া পাতা আনছে। তো ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তারপরেও যতটুকু পারছি ততটুকু নেওয়ার চেষ্টা করছি। এবার হয়েছে মাখার পালা। আহ কি সুন্দর, দেখে জিভায় পানি এসে গেছে। তো কি আর বলবো, লোভ সামলানো যাইতে পারছে না। তো ঝাল একটু কম হয়েছে, তাই আমার বোন আবার মরিচটা দিয়ে দিতেছে। এর মধ্যে কিন্তু তেঁতুল আছে, বড়ই আছে, আমড়া আছে, চালতা আছে, কয়েক ধরনের মিলানো আর কি। তো আমার দেখে দেখেন জিহ্বায় জল এসে গেছে, এত মজা এবং এত টেস্ট হয়েছে। তা আমার বোনের জামাইও সহ্য করতেছে না, ওর উপর দিয়ে একটু নিয়ে খাইতেছে। তো খুব মজা পাইছি আমরা বাড়িতে গিয়া। এবার হইছে পরিবেশনার পালা। তা আমার বোন খুব সুন্দর করে পাটা থেকে সব নিয়ে মাখলো। আমার এই বোনটা আবার পটু আছে, যখনই আমরা যেখানেই ঘুরতে যাই ও সবসময় একটা না একটা ভর্তা বানাবেই, এটা ওর স্পেশাল আইটেম থাকবে। তো সবাইকে ভাগ করে দিতেছে, এবার বাটিতে বাটিতে করে দিতেছে। তা আমরা চিন্তা করলাম এত শখের ভর্তা বাটিতে খাবো কেন, আমরা কাঁঠাল পাতায় খাবো। তাই দিয়ে কাঁঠাল পাতা ছিঁড়ে নিয়ে আসলাম, গাছের বড় বড় কাঁঠাল পাতা। আহ, সেই ছোটোবেলার স্মৃতি আজকে যেন মনে পড়ে গেল নতুন করে, নতুন করে যেন আবার আমরা গ্রামের বাড়িতে ছোট হয়ে গেছি। ছোট হয়ে পাতায় করে আমরা ভর্তা খাইতেছি। তো খুবই মজা এবং খুবই আনন্দ হয়েছে আমাদের, যা বলার ভাষা নেই। এত টেস্ট আর এত মজা হয়েছে এই ভর্তাটা। টক ঝাল মিষ্টি হয়েছে, এত স্বাদ হয়েছে। টকটা কম মিষ্টিটাও বেশি। এটা হয়েছে সেই মেয়ে আমার মার সাথে সবসময় থাকে, আমার মাকে খুব হেল্প করবে ছোট বোনের মতো। তো বারবার বলে আপু আমার একটু ভিডিও করো, আপু আমার একটু ভিডিও করো। তাই আমি আবার ওকে ভিডিও করলাম। ও খুব শখ যাতে ওকে একটু ভিডিও করি। তো এই বোনটা খুব তেঁতুল খাওয়ার মানে পটু, কি আর বলবো। ওদের বাড়ি হয়েছে চাঁদপুর, বরিশালের ভিতরেই ওদের বাড়ি চাঁদপুর, আর আমাদের বাড়ি তো গৌরনদী। তো আমাদের বাড়িতেই থাকে, আমার মায়ের সাথে হেল্প করে কাজকামে। তো আমার মায়ের খুব প্রিয় মেয়ে আর কি, ছোটো মেয়ে যেটা বলবো। তো মায়ের সাথে সাথেই থাকে, মাকে হেল্প করে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।